হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ অর্থ মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমেই একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক যে অর্থ মন্ত্রণালয়ের যেই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে সেটি হলো সংসদীয় নিয়োগ বিজ্ঞপ্তি। এর মানে আগেও এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছিল, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে কম সংখ্যক পদ দেওয়া ছিল, কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিতে পদ সংখ্যা বাড়ানো হয়েছে। এ কারণেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আগে যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার কোনো দরকার নেই। আগের আবেদনে এই আবেদনের কার্যক্রম হয়ে যাবে, একই সাথে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বুঝতে পারছেন। এবার আমরা দেখব যে কি কি পদ রয়েছে। সর্বপ্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন সেটি হলো কম্পিউটার অপারেটর। বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। পদ সংখ্যা 9টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতিসীমা থাকতে হবে। দ্বিতীয় নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। পদ সংখ্যা 30টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফেক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বেতন স্কেল 9,000 থেকে 22,490 টাকা পর্যন্ত। পদ সংখ্যা 25টি। পদ সংখ্যা 25টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার টাইপিং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফেক পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি। বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে।
এবার দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার টাইপিং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ, বাংলায় ২০ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফেক পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মনিটরিং সেল, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার টাইপিং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ, বাংলায় ২০ শব্দ। এবার দেখতে পাচ্ছেন অফিস সহকারী, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ৫৮টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এবার দেখতে পাচ্ছেন অফিস সহকারী মনিটরিং সেল, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। বয়স ১৮ থেকে ৩২ বছর বয়সের ভিতরে হতে হবে। ২ নম্বর এবং ৩ নম্বর পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এফিডেভিট গ্রহণযোগ্য নয়।
এবার আমরা জানব যে কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। ১ থেকে ৬ নম্বর পদের জন্য ১১২ টাকা মোট জমা দিতে হবে এবং ৭ নম্বর এবং ৮ নম্বর পদের জন্য মোট ৫৬ টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। এবার আমরা দেখব যে SMS এর নিয়মাবলী। সর্বপ্রথমে প্রথম SMS করবেন MOF space user ID দিয়ে সেন্ড করে দিবেন। দ্বিতীয় SMS করবেন MOF space yes pin নম্বর দিয়ে সেন্ড করে দিলেই আপনাদের SMS সম্পূর্ণ হয়ে যাবে। এই আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও করে নিতে পারেন এবং সরাসরি আমার সাথে যোগাযোগ করে আপনি PDF ফাইলটি আপনার হোয়াটসঅ্যাপে নিয়ে নিতে পারেন। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করে অ্যাপ্লাই করে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।